আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আমার ছোট্ট দুই মেয়েকে নিয়ে আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি, কিন্তু আমার নানুমণিকে অনেক বেশি মিস করছি। আমি আমার মেয়েদেরকে কোথায় যাওয়ার সময় রেডি করে দিতাম। আলহামদুলিল্লাহ এখন আমার মেয়েরা বড় হয়ে গেছে, এখন আমাকে খুব টেক কেয়ার করে।
ফাইমা কেন?
আসো।
তোমাকে নেই।
অনেক ভালোবাসি তোমাদেরকে, অনেক ভালোবাসি আমি আমার মেয়েদেরকে। আমার এই যে দুইটা ফুল এখানে দাঁড়িয়ে আছে, দুইটা ফুল আমাকে এই ফুলটা গিফট করছে। আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। আমার বড় মেয়েকে আমি অনেক মিস করছি। আমার নানুমণি কোথায়? আমার কলিজা পাখি কোথায়?
না না।
বোনে বোনের ভালোবাসা, মাশাআল্লাহ।
ফাইমা, আমাকে আজকে কানের সাথে কিরকম লাগছে বলবা? এরকম লোকে কিরকম লাগছে বলবা রে?
কয়েকদিন থেকে খুব গরম পড়তেছে, কিন্তু এখন সন্ধ্যাবেলা খুব বাতাস ছাড়ছে। আমার ফাতেমা মনি, মিমনি আমাকে ট্রিট দিল, মোমো খেলাম, কোক খেলাম। প্রতিদিন যদি মাদার্স ডে হতো আরো ভালো লাগতো, তাই না? ইসিবি চত্বরে এটা খুব সুন্দর একটা প্লেস, সবাই আসতে পারেন এখানে ঘুরতে। কিন্তু অনেক সুন্দর একটা পরিবেশ, আর প্রকৃতির কথা কি আর বলবো, অসাধারণ। খাবার দাবারের মানও অনেক ভালো, আপনারা চাইলে আসতে পারেন। অনেক দূরে জ্যামজট পার হয়ে আপনাদেরকে যেতে হবে না। ইসিবির আশেপাশে যারা আছেন এখানে আসতে পারেন। যে কালবৈশাখী ঝড় হবে, তো এখন আমরা বাসায় চলে যাব। মাদার্স ডে তে ডটার গিফট, মাদার্স ডে তে একটা ফুল দিয়ে এখন আমার কাছ থেকে এই গিফট নিয়ে নিল। সবার বাচ্চারা কি এরকম করে জানাবেন কমেন্ট করে। বলছিলাম না একটু আগে যে কালবৈশাখী ঝড় হবে, এখন দেখেন বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন আমরা কিভাবে যাব? বৃষ্টিটা খুব দরকার ছিল, কিন্তু আমাদের জন্য একটু ঝামেলা হয়ে গেল। আমরা এখন বাসায় যেতে লেট হয়ে যাবে।
কোনো ঝামেলা নেই, আমি
ওরে আল্লাহ, আমার মেয়ে বলে কোনো ঝামেলা নেই আম্মুর সাথে থাকলে। আসুন।
আম্মু, আমরা অটো নিয়ে মাসের জন্য যাই, চলো, এটাই বেটার হবে।
কিছু তো কিনলাম না করলাম না।
জি, 2500, 2550।
2500 বিশাল ছাড়।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।